হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসলে আমি তেমন একটা ভালো নেই। যাই হোক, চলেন আজকের ভিডিওটা শুরু করি সকাল নয়টা থেকে। আর এই ভিডিওটা ছিল গত শুক্রবারের, মানে আজকে শুক্রবার, এটা ছিল গত শুক্রবারের ভিডিও। আসলে এই ভিডিওটা আমি করেছিলাম মানে এক রকম আশা নিয়ে, বাট ভয়েসটা দিচ্ছি আমি অন্যরকম পরিস্থিতিতে, কারণ আমি খুব খুশি মনে ভিডিওগুলো করেছিলাম। তো আমি যখন মানে ভিডিওটা করার পরে ওভাবেই থেকে গিয়েছিল, আর এটা তো ধরার পরিস্থিতি ছিল না। আর আমি এটা গ্যালারি থেকে আসলে ডিলিট করতে চেয়েছিলাম, কারণ আমার কোনোভাবেই এই ভিডিওটা ছাড়ার ইচ্ছে ছিল না। কিন্তু না, আমার মনটা সায় দিচ্ছিল না, মনে হচ্ছিল যে না, এই ভিডিওটা আমার মানে জীবনে একটা মেমোরি হয়ে থাকবে। তো চলেন আপনাদের সাথে রান্নাবান্নাগুলো শেয়ার করি, আর আপনাদের সাথে আজকের মানে কেন আমি ভিডিওটা ডিলিট করতে চেয়েছিলাম সেই ঘটনাটা বলি। আসলে গত শুক্রবার আমি সকাল নয়টা থেকেই রান্নাবান্না স্টার্ট করি খুব খুশি মনেই। খুশি বলতে একটু মনের ভিতরে একটু মানে টেনশন ছিল, কারণ সকালে আমি জানতে পারি যে আমার বড় খালামণি অসুস্থ। তো তার বয়সটা আসলে ছিল যতটুকুই অসুস্থ ছিল মোটামুটি, কিন্তু এতটাও অসুস্থ ছিল না যে সে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাবেন আমাদের সবাইকে ছেড়ে। তো এটা খুবই মানে হঠাৎ করে হয়েছে, যেটা আসলে কেউই ভাবতে পারেনি। তো শুক্রবার আমার বাসায় আমার বাসায় গেস্ট আসার কথা ছিল। তো আমার দুই খালামণি আসার কথা ছিল, এক খালু আসার কথা ছিল, আর খালাতো বোন আর বোনের ছেলে। তো এখানে বড় খালামণিরও আসার কথা ছিল, তার জন্য আমি রান্না বান্না করেছিলাম। কিন্তু তার মানে রিজিকটা আমার বাসায় ছিল না, শুধু আমার বাসায় না, শুক্রবারে তার রিজিক আল্লাহ দুনিয়া থেকেই অফ করে দিয়েছেন। তো যাই হোক, আমি সকাল থেকে রান্না বান্না শুরু করেছিলাম। আর তখন জানি আমি যে সকাল থেকেই আমি জানতে পারি যে আমার খালামণি অসুস্থ, তাকে বিকেলবেলা ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হবে। কিন্তু তারপর না আমি রান্না বান্না করছিলাম, কারণ আমি আগের দিন রাত্রি সব কিছু গুছিয়ে রেখেছিলাম। কিন্তু এতটা যে মানে পরিস্থিতি যে এদিকে চলে যাবে সেটা আসলে কখনোই আমিও বুঝতে পারিনি, আমরা কেউই বুঝতে পারিনি আর কি। তো যাই হোক, আমি আসলে খালামণি খালামণির জন্য আমার একটা আফসোস, শুধু আমার না, আমার আর মাহিরার বাবার দুজনেরই একটা আফসোস যে আমি শেষ খাবারটা আসলে খালামণিকে খাওয়াতে পারলাম না। এটা এই মানে এই জিনিসটা আসলে মাহিরার বাবার আর আমার একদম হার্ট টাচিং একটা বিষয় হয়ে গিয়েছে। তবে আলহামদুলিল্লাহ আমার সংসার জীবনে আমি আমার খালামণিকে অনেকবার খাইয়েছি, অনেকবার ইনভাইট করেছি আমার বাসায়, অনেকবার মানে এসেছে। আমি এই এখন বর্তমানে যে বাসায় আছি, এই বাসা নিয়ে আমি মোট চারটা বাসায় ছিলাম। চারোটা বাসায় আমি আমার খালামণিকে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমি কয়েকবার খাওয়াতে পেরেছি, সেটার জন্য আমার মনটা আসলে শান্ত। কিন্তু আমি এই যে লাস্টবার আমি খালামণিকে খাওয়াতে পারিনি, আশা করে রান্না করেছিলাম, কিন্তু আসলে এইটা আল্লাহ তাআলা কবুল করেননি, যার কারণে আমি খাওয়াতে পারিনি। তো যাই হোক, আমি সকাল থেকে রান্না বান্না করছিলাম, আর খালামণিকে বিকেলবেলা ডক্টরের কাছে নেওয়ার কথা ছিল, তো নিয়েও গিয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা আসলে তাকে আর ফেরত আনেনি। তিনি হাসপাতালেই আল্লাহর ডাকে সাড়া দেন আর দুনিয়া থেকে চলে যান। তো এই ভিডিওটা না আমি ডিলিট করতে চেয়েছিলাম, মানে তখন তো ভিডিও করেছিলাম, ভিডিও করার পরে তো আর এটা এডিট করার সময় হয়নি, কারণ সন্ধ্যার পর থেকে আমরা খুব টেনশনে ছিলাম, যেহেতু খালামণি মানে সন্ধ্যার পর থেকে বেশি অসুস্থ হয়ে গিয়েছিল। তারপরে রাত আটটার আগেই, আটটার কিছুক্ষণ আগেই আর কি সে দুনিয়া ছেড়ে চলে যান। তো তারপর থেকে তার মোবাইল মোবাইল কোথায় কি সেগুলো তো আর মন মানসিকতা ছিল না। বাট আমি না এই শুক্রবার আর কি এই গ্যালারিতে যখন যাই তখন এই ভিডিওটার কথা মনে পড়ে। তো আমি এটা ডিলিট করতে চেয়েছিলাম, কারণ আমার খুবই খারাপ লাগছিল বিষয়টা, যা আমি খালামণির জন্য রান্না করেছিলাম, সে আসলে মানে খেতে পারলো না। খাওয়াটা বড় কথা না, সে যে দুনিয়া থেকেই চলে গিয়েছে এটা আসলে মেনে নিতে পারছিলাম না। কিন্তু না, আমি এই ভিডিওটা ডিলিট করতে গিয়ে আমার কেমন একটা খারাপ লাগছিল। তারপরে ভাবলাম যে না, এই ভিডিওটা আমি আমার পেজে এবং চ্যানেলে রেখে দেব। আমি এটা আমার যখন খালামণির কথা মনে পড়বে তখন আমি এটা দেখবো যে এই দিনটা ঠিক এই রান্নাগুলোই আমি করেছিলাম খালামণির জন্য, কিন্তু আল্লাহ তাআলা রিজিকে রাখেননি, যার কারণে আর কি খেতে পারেননি। কিন্তু যখন আমি রান্না করেছিলাম তখন কিন্তু আমার মনে এরকম কিছুই ছিল না যে খালামণি খেতে পারবে না, খালামণি খাবে, সেই হিসেব করেই কিন্তু আমি রান্না করেছিলাম। তো যেহেতু খালামণির জন্যই আমি রান্না করেছিলাম, সেজন্য আসলে এই ভিডিওটা আমি আর ডিলিট করতে পারছিলাম না। এই ভিডিওটা আমার জীবনে একটা স্মৃতি হয়ে থাকবে। তো যাই হোক, আমার দাদি যখন মারা যান যে বছর, তো সেই বছর আমি আমার দাদিকে ঈদে একটা কাপড় দিতে পেরেছিলাম, মানে আমার নিজের ইনকামে। আমি এসএসসি পরীক্ষা দেওয়ার পর থেকে নিজে ইনকাম করি, আর সেই ইনকাম থেকেই কিন্তু আমি আমার পড়াশোনা চালাই। তো আমার সে যতটুকু ইনকাম করতাম আমার পড়াশোনার পাশাপাশি টিউশন করে, সে টাকাটা কিন্তু আমার পড়াশোনার পিছনে খরচ হয়ে যেত, আর এক্সট্রা কোনো টাকা থাকতো না। তারপরেও সেখান থেকে কিছুটা টাকা বাঁচিয়ে আমি ঈদে আমার দাদির জন্য একটা কাপড় কিনে নিয়ে যাই, কারণ আমার খুব ইচ্ছে ছিল আমার দাদিকে দিত, আমার বোন দিয়েছিল একবার, আমার ফুফাতো বোন দিত, ফুফাতো ভাইয়েরা দিত, চাচাতো ভাইয়েরা দিত।
তো সেটা দেখে না আমারও খুব ইচ্ছে হতো যে আমি আমার দাদিকে একটা কাপড় দিব, কিন্তু আমার দাদাকে তো আমরা আমি দেখিনি, তো সেই জন্য। তো আমার দাদিকে যে বছর আমি ঈদে কাপড়টা দিতে পেরেছিলাম ওই বছরই তিনি মারা যান। তো আমার মনে এটা মানে খুবই ভালো লেগেছে এটা ভেবে যে না, আমি আমার দাদিকে একটা কাপড় দিতে পেরেছি আমার নিজের ইনকামে। নিজের ইনকাম দিয়ে আসলে কাউকে কিছু দেওয়া কিংবা কারোর জন্য কিছু করা, সেটার যে কি একটা ফিলিংস সেটা আসলে বলে বোঝানো যাবে না। যারা দিয়েছেন কিংবা যারা এই ফিলিংসটা মানে পেয়েছেন, বুঝতে পেরেছেন, তারাই বুঝবেন এই বিষয়টা। তো এটা নিয়ে আমার কোনো আফসোস নেই। আমি যদি আসলে ওই বছরটা না দিয়ে যদি ভাবতাম যে পরের বছর দিব, তাহলে সেটা আমার জীবনেও একটা ওইটা ওই বিষয়টা নিয়েও আমার অনেক দুঃখ থাকতো। আর আমার আব্বু যখন মানে ইন্তেকাল করেন, তো আমার আব্বুকে নিয়েও আমার আমার কিছু আফসোস আছে, যেহেতু আমি করোনার ভিতরে বাসা নেই। আর তখন আমার মানে ইনকাম টোটালি না, বাট ম্যাক্সিমাম আমার ইনকামটা অফ ছিল। মাহিরার বাবাও অন্য এলাকা থেকে চাকরি সেরে আমার এলাকায় চলে এসেছে, নতুন চাকরি নিয়েছেন। তারপরে আমরা করোনার ভিতরে পঞ্চাশ হাজার প্লাস টাকা দিয়ে একটা সংসার সাজাই, বাসা নেই, তো আমাদের হাতটা ছিল খালি। তারপরেও করোনার ভিতরে যেহেতু আমার ইনকাম ছিল না, তো সে সময় না আমাদের একটু সমস্যা ছিল মাহিরার বাবার আর আমার বিয়ের প্রথম বছর মানে উনিশ সালে, তখনই তো করোনা ছিল। তখন আমার আব্বু খুবই অসুস্থ ছিল, যেহেতু আমার আব্বুর ক্যান্সার হয়েছিল। তো আমার আব্বুর জন্য আসলে আমি কিছুই করতে পারিনি, সেটা আমার জীবনে বড় একটা আফসোস। তারপরে যখন আমার একটু সচ্ছল হওয়া শুরু করেছি, আল্লাহ যখন আমাকে একটু দেওয়া শুরু করেছেন, তখন আমার বাবাকে নিয়ে যান আল্লাহ। তো এটা আমার জীবনে বড় একটা আফসোস যে আমি আমার আব্বুর জন্য নিজের ইনকাম দিয়ে আসলে কিছু করতে পারিনি। আলহামদুলিল্লাহ এখন মাহিরার বাবার ইনকাম ভালো, কিন্তু আমার আব্বু নেই। আর আমার এই খালামণিকে নিয়ে আমার এই লাস্ট আফসোসটা যে আমি আমার খালামণিকে লাস্ট খাবারটা খাওয়াতে পারলাম না। তবে খালামণিকে আমি আমার সংসার জীবনে অনেকবার খাইয়েছি, এটা ভেবে আমার অনেকটা শান্তি লাগে। এটাই যদি প্রথম মানে খাওয়ানো হতো, প্রথম ইনভাইট হতো, আর যদি আমি খাওয়াতে না পারতাম, আসলে মানে নিজের মনটাকে কখনোই শান্ত করতে পারতাম না। তো যাই হোক, আসলে আমি ভিডিওটা করেছিলাম একদমই খুশি মনে, কারণ এরকম বিষয় হবে আসলে সেটা তো বুঝতে পারিনি। কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি অন্য একটা ফিলিংসে। তো আমার খালামণির জন্য সবাই দোয়া করবেন। সে দুবার হজ করে এসেছে, সে খুবই ভালো একটা মানুষ ছিলেন। আর আমাদের বড় খালামণি আসলে বড় খালামণির মতোই দায়িত্ব পালন করেছিলেন। আর আমি খালামণির কাছে ছিলাম, মানে তার ছেলে মেয়ে বাদে আমরা আমরা অন্য অন্য খালাতো ভাই বোনরা সবাই দূরে, শুধু আমি তার কাছে ছিলাম।
তো যাই হোক, আসলে তার কথা বলে কখনোই শেষ করা যাবে না, কারণ তার অবদান আমার জীবনে, আমার ফ্যামিলির জীবনে অনেক, যেটা বলে কখনোই শেষ করা যাবে না। আমাদের সব বিপদে আমার খালামণি আমাদের পাশে ছিল। তো যাই হোক, তার জন্য সবাই দোয়া করবেন। আমাদের মন মানসিকতা এতদিন অন্যরকম ছিল, যার কারণে আমি আসলে ভিডিও শেয়ার করতে পারিনি। তবে চেষ্টা করব, কারণ আমাদের সবাইকে একদিন আল্লাহর ডাকে সাড়া দিতে হবে, এটা চিরন্তন সত্য, এটা কেউ অস্বীকার করতে পারবে না। যত বড়ই শক্তিশালী মানুষ হোক না কেন, যত সম্ভ্রান্তশালী ফ্যামিলির মানুষ হোক না কেন, সবাইকে আল্লাহর ডাকে সাড়া দিতেই হবে। তো যাই হোক, আমার খালামণির জন্য দোয়া করবেন, এটাই আর কি। আহ এই যে দেখেন, আমার রান্না বান্না কিন্তু অলমোস্ট ডান। মাহিরা এখনো ঘুমোচ্ছে। তো আমি এখন বাসাটাকে ক্লিন করে নেব, আর আমার যে হেল্পিং হ্যান্ড আপা আছে উনি এসে ঘরটা মুছে দিয়ে যাবেন। আর কি কি রান্না করেছি চলেন আপনাদের সাথে লাস্ট আর একবার শেয়ার করি। আর এখন বাজে হচ্ছে দেড়টার মতো, আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আমার সব রান্নাই শেষ, শুধু ভাতটা লাস্টে বসিয়েছি যাতে গরম গরম ভাতটা খাওয়া যায়। বাই the way, আমার আম্মুর জন্য সবাই একটু বেশি করে দোয়া করবেন। আসলে আমার আম্মু খালামণির শোকটা কিছুতেই বলতে পারছেন না। তিনি দেশে যাওয়ার পরে অনেকটা অসুস্থ হয়ে পড়েন, আমরা তাকে নিয়ে অনেক টেনশনে আছি, কারণ আমার আম্মুর জীবনে খালামণির অবদান অনেক ছিল, অনেক ছিল, যেটা বলে শেষ করা যাবে না। তো চলেন আজকের রেসিপিগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি ডিমের কোরমা রান্না করেছি, এখানে আমি মসুর ডাল পাতলা করে রান্না করেছি, যেটা আমার খালামণি খেতে অনেক ভালোবাসতো। এই যে বড় চিংড়ি মাছ আমি এখানে ভুনা করে নিয়েছি, আর এখানে আমি লাল শাক ভাজি করে নিয়েছি, আর আমি চিংড়ি মাছ ভর্তা করেছি। আসলে চিংড়ি মাছ ভর্তাটা যেহেতু অনেকগুলো ছিল, আমি পাটায়ে না করে ব্লেন্ডারে করে নিয়েছি, তবে খেতে কিন্তু একদম পাটার বাটার মতোই হয়েছিল। আর এই যে সালাদ কেটে নিয়েছি, আর পোলাও তো আমি আগেই দেখিয়েছিলাম। পোলাওটাতে আমি বেরেস্তা দিয়েছি, আমার আসলে বেরেস্তার স্মেলটা অনেক ভালো লাগে। তো এই যে পোলাও রান্না করেছি, আর অন্যদিকে আমি গরুর মাংসটাও রান্না করে রেখেছিলাম। তো এখনও কিন্তু মাহিরা ঘুমাচ্ছে, এখন প্রায় ওই পৌনে দুটার মতো বাজে। মাহিরাকে আমি ঘুম থেকে তুলে অফ ক্যামেরাতে ওকে গোসল করিয়ে দিয়েছি, আমি করেছি। তো যাই হোক, মাহিরার শরীরটা আজকে একদমই ভালো ছিল না, ওর হালকা হালকা জ্বর ছিল, আর গেস্ট যাওয়ার পরে তো ওর প্রচণ্ড জ্বর ওঠে। তো তারপর থেকে তার ভিডিও করা হয়নি। আর মাহিরা এখন আল্লাহর রহমতে অনেকটা সুস্থ আছে। তো আমি আর মাহিরা একটু ওয়েট করছিলাম, কারণ দুজন গেস্ট আসছে, আরও দুজন আসবে, সেজন্য মাহিরা আর আমি ওয়েট করছিলাম। মাহিরাকে অলরেডি আমি খাইয়ে দিয়েছি, মাহিরাও কিন্তু আমাদের খাবার এখন খেতে পারে মাশাআল্লাহ। ও ঝাল খেতে পারে, সেজন্য আমার আমাদের খাবারটাই ওকে আমি দেই। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।